Cooking with Anu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার এবং শুভেচ্ছা। আজ কলার চিপস তৈরি করব। গ্রাম বাংলার বা গ্রামের বাড়িতে সব সময় হাতের কাছে কিছু না কিছু সবজি পাওয়া যায়, আর বাড়িতে এত বেশি কলা গাছ, সব সময় কলা বাড়িতে থাকে। কলা না খেয়ে বিক্রিও করে দিতে হয়। আর chips বাচ্চাদের জন্য খুবই উপকারী, সবার জন্যই উপকারী। আর কলায় আয়রন এবং ক্যালসিয়ামের পরিমাণটাও বেশি, আর হজমের জন্য ভালো। তাই কলার চিপস মাঝে মধ্যে বাচ্চাদের জন্য বা বড়দের জন্য এভাবে সহজ উপকরণে তৈরি করে নিতে পারেন। বাড়িতে অনেক ধরনের কাঁচকলা রয়েছে, গাছের পাতাগুলো কেটে রেখেছি। আর এরকম তাজা সবজি খাওয়ার জন্য যখন যেটা প্রয়োজন রান্নার জন্য কেটে নিয়ে যাই। যে কোনো তাজা সবজি রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর গ্রামের বাড়িতে শাকসবজি হাতের কাছে থাকলে যে কোনো সময়ই যে কোনো ধরনের রান্নায় ব্যবহার করা যায়। নতুন রান্নাঘরে আজকে প্রথম কলার চিপস দিয়ে উদ্বোধন করছি। কলার চিপস আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি। যেহেতু বিকেলের সময়ে চায়ের সাথে কিছু খাবার তৈরি করতে হয়, আলু বা কলার চিপস মাঝে মধ্যে তৈরি করে দিলে বাচ্চাদের খিদেও মিটে যায়, আর বড়দেরও কিন্তু খেতে খুবই ভালো লাগে। গ্রাম বাংলায় কিন্তু সবসময় বাড়তি খাবার বা ফাস্টফুড জাতীয় অনেক খাবারই হাতের কাছে আমরা সহজে পাই না, অনেক দূরে যেতে হয় এগুলো খাওয়ার জন্য। তাই মাঝে মধ্যে চেষ্টা করি বাচ্চা বা বড়দের জন্য হালকা কিছু খাবার তৈরি করতে, যেটা খেতেও ভালো আবার স্বাস্থ্যের জন্য খুবই ভালো। chips তৈরির জন্য কাঁচকলার খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর দুই পাশের যে চিকন অংশ সেটাও কেটে বাদ দিয়ে দিয়েছি। মাঝখানের অংশটা একটু পুরো থাকে, আর এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। যত পাতলা করে কাটা যায় ততই চিপসগুলো ভাজি করতেও ভালো হয় আর মচমচেও বেশি হয়। কলা অথবা আলু একই পদ্ধতিতে এরকম খোসাটা ছাড়িয়ে নিয়ে যতটুকু সম্ভব হাত দিয়ে করলে পাতলা করে কেটে নিতে হবে। আর যারা কাটার বা মেশিন দিয়ে কাটতে চান তারাও কিন্তু একইভাবে পাতলা করে কেটে নেবেন, এতে ভাজিগুলো খুবই সুন্দর হয়, অল্প সময়ে ভাজিটা বা চিপসগুলো তৈরি হয়ে যায়। আমার ছেলে অনুরাগ বসে রয়েছে কখন chips ভাজা শুরু হবে। গরম গরম chips খেতে ওদের দারুণ লাগে। আর যেহেতু গ্রামে সব সময় সব খাবার পাওয়াও যায় না, তাই চেষ্টা করি বাচ্চাদের জন্য এরকম কিছু তৈরি করতে, হালকা খাবার, যেটা খেতেও খুবই ভালো আর স্বাস্থ্যের দিক দিয়ে তো খুবই ভালো। কাঁচকলা ভীষণ উপকারী সবার জন্যই। আর chips তৈরি করতে একটু সময় লাগে, তবে এই চিপসগুলো তৈরি করে ঘরে রেখে দিলে দীর্ঘদিন মচমচেও থাকে। আবার যখন খুশি তখন বাচ্চাদের বায়না মেটাতে এরকম হালকা খাবার দিলে ওদেরও খুবই ভালো লাগে।
এখানে পাঁচটা কাঁচকলা পাতলা করে কেটে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। chips ভাজির শুরুতেই তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিলে ভাজিগুলো তৈরি করতে বেশি সময় লাগে না, আর একসাথে কম সময়ে অনেকগুলো chips ভেজে নেওয়া যায়, তাই তেল একটু বাড়িয়ে দিয়েছি। আর এবার পরিমাণ মতো লবণ এবং অল্প করে হলুদ দিয়ে দিলাম। কাঁচকলাতে একটু আটালো ভাব থাকে, তাই ছেড়ে দেওয়ার সময় এরকম পাতলা করে কেটে নেওয়ার পরও যখন তেলে ছেড়ে দেওয়া হবে তখন হাত দিয়ে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে একটা একটা করে তেলে ছেড়ে দিতে হবে, তাহলে আটালু ভাব থাকবে না আর প্রত্যেকটা চিপসই খুব সুন্দরভাবে ভাজি হবে। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে, কলার চিপস ভাজি তৈরির আগেই তেল একটু ভালো করে গরম করে নিতে হবে, তাহলে আটালু ভাবটা খুব দ্রুত সেরে যাবে আর চিপসগুলো নাড়াচাড়া করতেও সুবিধা হবে। তেল গরম করে নেওয়ার পরও চুলার আঁচ কিন্তু কমানো যাবে না, যেহেতু একসাথে অনেকগুলো chips ভেজে নেব, তাই চুলার আঁচটা একইভাবে রাখতে হবে। মিডিয়াম বা মিডিয়ামের চেয়ে একটু বাড়িয়ে রাখলে চিপসগুলো নাড়াচাড়া করতেও সুবিধা হবে এবং তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। এখন বিকেলবেলা আর বাতাসের চাপটাও একটু বেশি। আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, বেশি গরমও না, আবার বাতাসও রয়েছে। বাতাসের কারণে খোলা জায়গায় রান্নাঘর থাকলে রান্না একটু অসুবিধা হয়, মাঝে মধ্যে খুব ধোঁয়াও হচ্ছে, চুলার আঁচটাও নিভে নিভে যাচ্ছে। তা তেল যেহেতু গরম করে নিয়েছি, এবার আগুনটা কখনোই কমানো যাবে না। chips ভাজার সময় চুলার আঁচ কম থাকলে দেখা যায় চিপসগুলো কালো হয়ে যায় আর ভাজাটাও সুন্দর হয় না, তাই চুলার আঁচটা ঠিকঠাক মতো চালিয়ে দিতে হবে। আবার এদিকে বারবার নেড়ে চেড়েও দিতে হবে। চিপসগুলো ভাজা হলে তেল ছেঁকে তুলে রেখেছি। বাতাসের গতিটা একটু বেশি আর মনে হচ্ছে যে কোনো সময় ঝড় বৃষ্টিও হতে পারে। ভীষণ গরম পড়েছিল গত কয়েক সপ্তাহ ধরে। আজকে একটু আবহাওয়াটা ঠান্ডা, তবে বাতাসের গতিটাও বেশি, যার কারণে প্রচণ্ড ধোঁয়া হচ্ছে। ধোঁয়ার কারণে চারপাশে কেউ থাকতেও পারছে না। মেয়েটা কাছে এসে বসেছিল, ওর নাম মানসী চক্রবর্তী। ও সরে গেল, সবাই সরে গেছে ধোঁয়ার কারণে। আমি একাই রান্না বান্না চালিয়ে যাচ্ছি। একটু পর পর চুলা জ্বালাচ্ছি আর নিভে যাচ্ছে, এতে ভাজতে একটু সমস্যা হচ্ছে। তবে রান্নাটা যেহেতু শুরু করে দিয়েছি তাই থামানোও যাচ্ছে না, ধৈর্য ধরে ভেজে নিতে হবে। আর বাচ্চারা বসে রয়েছে কখন ভাজা শেষ হবে আর চিপসগুলো খাবে। ওদের ভীষণ পছন্দের chips, আলু বা কলার চিপস তৈরি করে দিলে বিকেলবেলা ওদের আর কিছুই লাগে না। আমরাও চায়ের সাথে এই খাবারগুলো খেয়ে ভীষণ আনন্দ পাই।
আর গ্রামে সবজির তো কখনোই কমতি পড়ে না, যে কোনো সবজি দিয়েই বিকেলের অনেক নাস্তা তৈরি করে নেওয়া যায়। আর কলা তো সবার জন্য খুবই উপকারী, রক্তের ঘাটতিও পূরণ করে, আবার যাদের হজমের সমস্যা রয়েছে তাদের জন্য খুবই ভালো। এভাবে সবগুলো চিপসই মচমচে করে ভেজে নিয়েছি। একটু কড়া করেও ভেজে নিতে পারেন, আবার একটু সাদা কালার রেখেও ভেজে নিতে পারেন, যে যেরকম পছন্দ করেন। আর আমাদের এই বাড়িটা বাংলাদেশের খুলনা জেলায় অবস্থিত। এই এলাকাটা হচ্ছে সমুদ্রের কাছাকাছি, সুন্দরবনের খুব কাছেই আমাদের এই গ্রাম, বারোরিয়া গ্রাম। আর এখানে মাছ চাষের জন্য বিখ্যাত। সব বাড়িতেই মোটামুটি মাছের ঘের রয়েছে। সবজি, মাছের চাষ, গরু, হাঁস মুরগি পালন এখানকার মানুষের পেশা। কলার চিপস ভাজি প্রায় শেষ। খুব সহজ উপকরণে বাড়িতে তেল এবং কলা থাকলে শুধুমাত্র লবণ দিয়ে এই চিপস ভেজে দিলে বাচ্চাদেরও খেতে ভালো লাগবে। আর বাজারের কেনা চিপসের চেয়ে এই চিপসগুলো খেতে অনেক মজাদার আর স্বাস্থ্যকরও বেশি। মাঝে মধ্যে অল্প উপকরণে এভাবে বাচ্চাদের বায়না মেটাতে তৈরি করে নিতে পারেন। আর এগুলো তৈরি করতে একটু সময় লাগলেও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কেমন লাগলো কলার এই চিপস তৈরি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।